আজকের আপনার প্রধানমন্ত্রী বলছেন हम तो फकीर है, झोला उठा कर चल जाएंगे। भारतवर्ष का और पশ্চিম बंगाल का বেরোজগার নওজওয়ান ব্যারিকেড তৈরি করে দাঁড়িয়ে থাকবে, ঝোলা উঠিয়ে আপনাকে পালাতে দেবে না, সব সুদ সমেত হিসাব দিয়ে তবে আপনাকে যেতে হবে। তার জন্য তৃণমূল থেকে গিয়েছে bjp তে শুভেন্দু অধিকারী। কি করেছেন আপনি? চাকরি বিক্রি করেছেন। কি করেছেন আপনি? গোটা রাজ্যে সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছেন। কি করেছেন আপনি? মাওবাদীদের সঙ্গে সেটিং করে গোটা মেদিনীপুরের জঙ্গলমহলের রাস্তা কেটেছেন আপনি। কি করেছেন আপনি? আপনার গোয়াল ঘরটাতে ভাঙা সাইকেল রাখবার জায়গা ছিল না, সেটাতে গ্যারেজ তৈরি করে আজকে মার্সিডিজ বানিয়ে রেখেছেন কোন টাকাতে? কি করেছেন আপনি? দিনে মাওবাদী আর রাতে তৃণমূল সেজে জনসাধারণের কমিটির হাতে বাইরে থেকে আসা টাকা আর অস্ত্রকে তৈরি মজুত করে দিয়েছিলেন আপনারা। কি করেছিলেন আপনারা? নন্দীগ্রামের গারুদাস পাড়াটাতে তিন তিনবার আগুন লাগিয়ে দিয়েছিলেন আপনারা। কি করেছেন আপনারা? এই গোটা পশ্চিমবঙ্গের মাটিতে সন্ত্রাস করে মানুষকে মাথা নামিয়ে বাঁচতে বাধ্য করেছিলেন আপনারা। কি করেছেন? একটা কারখানা না। क्या किए हैं आप लोग? और आपका पार्टी, जिस पार्टी में आज आप लोग हैं, इस देश का रेलवे को बेच दिए हैं, एयरलाइंस को बेच दिए हैं, एल आई सी को बेच दिए हैं, बीमा को बेच दिए हैं, पेंशनर्स का जो पैसा था वो भी अंबानी अदानी को दे दिए हैं। और जब वो लोग अपना लोन शोध नहीं कर पा रहा है तब बैंक আজ ওদের লোনগুলোকে মুকুব করে দিচ্ছে। কি করেছেন আপনারা? গোটা দেশটাকে ভিখারিতে পরিণত করে দিয়েছেন। আর আজকের আপনার প্রধানমন্ত্রী বলছেন हम तो फकीर है, झोला उठा कर चल जाएंगे। भारतवर्ष का और पश्चिम बंगाल का বেরোজগার নওজওয়ান ব্যারিকেড তৈরি করে দাঁড়িয়ে থাকবে, ঝোলা উঠিয়ে আপনাকে পালাতে দেবে না, সব সুদ সমেত হিসাব দিয়ে তবে আপনাকে যেতে হবে। তার জন্য আমরা চাইছি, কি চাইছি আমরা পশ্চিমবঙ্গে? আমরা চাইছি এই পশ্চিমবঙ্গে এক ভাষায়, এক জাতি, এক ধর্ম, এক রাষ্ট্র হবে না। এই গোটা ভারতবর্ষে বৈচিত্র্যের মধ্যে ঐক্য। यहाँ पर हर किलोमीटर में बोली बदल जाती है, हर किलोमीटर में पानी बदल जाता है, हर किलोमीटर में हवा बदल जाता है, हर किलोमीटर में खाने का टेस्ट बदल जाता है, हर किलोमीटर में আমাদের কাপড় চোপড় পরা, আমাদের আদব কায়দা, আমাদের শৈলীগুলো পাল্টে যায়। এই আমাদের বৈচিত্র্যের যে শক্তি, সেই শক্তিকে আপনারা বলছেন যে এটাই আমাদের বিপদ, এটাই আমাদের সব থেকে বেশি সংকট। আরে আমাদের সব থেকে বড় সংকট হলো হিন্দুর বিরুদ্ধে মুসলমানকে আর মুসলমানদের বিরুদ্ধে আপনারা লড়িয়ে দেন। আর আমাদের সব থেকে বড় সম্পদ হলো যে আমরা ইব্রাহিম আলীর পাশে সুকুমার মৈশালকে একসাথে হাত ধরে দাঁড় করিয়ে দিতে পারি, আর চোরদের বিরুদ্ধে আর দাঙ্গাবাজদের বিরুদ্ধে এই লড়াইয়ে একসাথে দাঁড়িয়ে থাকে। আমরা কি চাই এই পশ্চিমবঙ্গে? আমরা চাই এই পশ্চিমবঙ্গটা একসময় এমএসএমইতে এক নম্বরে গেছিল, আবার ছোট কারখানাগুলোতে যাক। আমরা চাই এই গোটা পশ্চিমবঙ্গে হলদিয়ার গেট থেকে শুরু করে যেখানে চল্লিশটা কারখানা আপনারা বন্ধ করে দিয়েছেন, সেখানে আরো চারশোটা কারখানা তৈরি হোক। আমরা চাই সাদা খাতা জমা দিয়ে আমাদের বাচ্চাগুলোকে কোনো ফেল করা মাস্টার যাতে না পড়ায়, আসলে শিক্ষা ব্যবস্থাটাকে আরো তুঙ্গে নিয়ে যাবার জন্য যাতে মেধাবীরা সেখানে জায়গা পায়। তাই আজকে বিনয় বাদল দীনেশ আট ডিসেম্বর রাইটার্স বিল্ডিংয়ে ব্রিটিশদের বিরুদ্ধে এই আজকের দিনেই লড়াই করেছিলেন। আর বিনয় বাদল দীনেশের মধ্যে দীনেশের কর্মভূমি হচ্ছে এই পূর্ব মেদিনীপুর। এই কর্মভূমি, এই জন্মভূমি আমাদের স্বাধীনতা সংগ্রামীদের, যারা আমাদেরকে লড়তে শেখায়, যারা আমাদেরকে কষ্ট সহ্য করতে শেখায়, যারা আমাদেরকে বলে যে ভবিষ্যতে দেশ কেমন হবে, যারা আমাদেরকে বুঝতে শেখায় গণতন্ত্র মানে কি, যারা আমাদেরকে বুঝতে শেখায় যে গণতন্ত্রকে আনতে গেলে, স্বাধীনতাকে আনতে গেলে, লড়তে গেলে কষ্ট করতে হয়, যারা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে যে এই পশ্চিমবঙ্গের মাটিতে, এই ভারতবর্ষের মাটিতে মাথা উঁচু করে বেঁচে থাকতে গেলে আন্দামানেও নির্বাসন যেতে হয়, যারা আমাদেরকে শিখিয়ে দিয়ে যায় যে একবার পশ্চিমবঙ্গকে মাথা তুলে বাঁচানোর জন্য সুদীপ্তদের মাথাটা ফেটে গেলেও সেখানে থেমে যেতে নেই, আরো সামনের দিকে এগিয়ে যেতে হয়, যারা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে যে তোমাদের কোমরের উপরে ষোলো জন পুলিশ মিলে পিটিয়ে মহিদুলের কিডনিটাকে বিকল করে দিয়ে মেরে দিল, কোমরটাকে টান টান করে সামনের দিকে এগিয়ে যেতে হয়, যারা আমাদেরকে শিখিয়ে দিয়ে গেছে আনিসকে ছাদ থেকে ঠেলে ফেলে খুন করে দিলেও ছাদের উপর দাঁড়িয়ে তেরঙ্গাকেই আমাদেরকে বাঁচাতে হয়, তার জন্য আরো বেশি কমরেডদের, আরো বেশি মানুষের হাত ধরে এই পূর্ব মেদিনীপুরের মাটিতে দাঁড়িয়ে গোটা দেশকে বাঁচানোর শপথ নিতে হয়। তাই আজ মেচেদার বাজারে যারা আপনারা উপস্থিত আছেন, আপনাদের সবাইকে আমাদের আবেদন, আসুন ব্রিগেডের মাঠে, উন লোগোं का গ্রাউন্ড মে নেই, উন লোগোं का শর্তোं পর ভি নেই, আমাদের ময়দানে, আমাদের শর্তে, বেঁচে থাকার শর্তে, হাতে কাজের শর্তে, আমি, আপনি, আমরা সবাই মিলে একসাথে আসলেই দেশকে বাঁচানোর জন্য, এই পশ্চিমবঙ্গকে বাঁচানোর জন্য, মেচেদা পূর্ব মেদিনীপুরকে বাঁচানোর জন্য, আমি মীনাক্ষী মুখার্জি, আমি আমার নিজেকে বাঁচানোর জন্য এই লড়াইয়ে নাম লিখিয়েছি। আরো যারা এই লড়াইয়ে নাম লেখাতে চান, আসুন ব্রিগেডের মাঠে, দেখা হবে সাত তারিখ। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।